Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে হলো পরপর তো বলেই যাচ্ছি এক একজনার যে চোদ্দোশো বত্রিশ কেমন যাবে। তাহলে আজকে ধনুরাশির এই নববর্ষে কেমন যাবে চোদ্দোশো বত্রিশ এই বছরটা বাংলা। ধনুরাশির এই রাশির ধাইয়া তো শুরু হয়েছে, কিন্তু যদিও ধাইয়া কখনো ভালো ফল দেয় না, চন্দ্র শনির সম্পর্ক থাকে তাই, তবে গোচরকে পরিস্থিতি গোচরের পরিস্থিতিতে তা যা চলে তার ফলেই কিন্তু হয়। বৃহস্পতি ও রাহু কেতু ট্রানজিশ হবে, ট্রানজিশন হবে, তাতে ধনুরাশি লাভবান কিন্তু হবেন। তাই ধাইয়ায় খারাপ খুব একটা যাবে না, কারণ যেহেতু ওখানে বৃহস্পতির একটা দৃষ্টি থাকবে। মানসিক সমস্যার সঙ্গে তবে কাজের ক্ষেত্রে ভালোই থাকার কথা। সরকারি চাকরিজীবী যাদের করেন তাদের কিন্তু একটা দায়িত্ব বেড়ে যাবে, কাজের দায়িত্ব, হ্যাঁ, এবং অর্থনৈতিক লাভবানই হবে। সরকারি চাকরিজীবী যারা তাদের কিন্তু কিন্তু উন্নতি হবে, প্রমোশনেরও যোগ আছে। যারা চাই কিছুতেই হচ্ছে না, আপনারা ভাবছেন ইস কবে আমার প্রমোশনটা হবে, কবে আমি লাভবান হব, এইবার আপনাদের সেটা মিটে যাবে। যারা বেসরকারি চাকরি করেন তাদেরও কিন্তু ভালো হবে, তাদেরও পরিবর্তন হবে। যাই যারা বাইরে যেতে চাইছেন বা চাকরির পরিবর্তন করতে চাইছেন তাদের কিন্তু এইবার চাকরির পরিবর্তন হওয়ারও সম্ভাবনা আছে। ব্যবসা যারা করেন তারা কিন্তু নতুন ব্যবসা করতে চাইছেন যারা, তারা করতে পারবেন। ব্যবসা বাড়াতে চাইলে বেড়াতে পারবেন, বাড়াতে পারবেন। ধরুন একটা ব্যবসা আছে, আপনি চাইছেন সেই ব্যবসাটাকে আরো একটু বড় করি বা আর একটা ব্যবসা করি, পারবেন। বছরের শেষে সমস্যা কিন্তু, মাঝখানে সমস্যা থাকবে না, কিন্তু বছরের শেষে একটু সমস্যা আসবে। আর্থিক লাভ হবে, তবে কারুর প্রতি বেশি আপনারা ভরসা করবেন না। আমরা আছি না এক এক সময় এই লোকটাকে না আমি ভীষণ ভরসা করি, ওকে নিয়ে থাকলে আমার কোনো চিন্তা নেই, কিন্তু সেটা করবেন না। ভরসা করলেই কিন্তু মুশকিল হবে। আর্থিক লাভ হবে আপনাদের। তবে একটা কথা এইটাই যে সব সময় নিজেকে কিন্তু কর্ম করে যেতে হবে। আপনি যদি কর্ম করেন তবেই তার ফলের আশা করবেন, যদি কর্ম না করেন তাহলে আপনি ফলের আশা করবেন কি করে? যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো রেজাল্ট হবে। আবার পরীক্ষার্থীরা যারা দেবেন আবার তাদেরও কিন্তু ভালো করে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তবেই কিন্তু ভালো হবে। আর ভাই বোনদের সাথে এতদিন যাদের সাথে খারাপ ব্যবহার ছিল আপনাদের সঙ্গে, তাদের সঙ্গে কিন্তু ভালো ব্যবহারটা হবে। এবং আপনারা যারা বিয়ে করতে মানে চেষ্টা করছেন, বিয়ে কিছুতেই হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিয়ে হওয়ার যোগ আছে, প্রেমেরও যোগ আছে। এবং এবার আমি যে বলছি সবই আপনাদের মিলে যাবে এরকম না, কারণ এক একজনের রাশি লগ্ন এক এক রকম, গ্রহগত অবস্থা এক এক রকম, তার ফলেও কিন্তু অনেক কিছু নির্ভর করে। এটা একটা আমাদের গড়ে বলা। আর আপনাদের শরীর স্বাস্থ্য, জমি যদি কেনা বেচা করেন তাতেও কিন্তু লাভবান হবেন আপনারা, যদি জমি কেনা বেচা করেন। ভাই আবার ভাইদের সঙ্গে খারাপ ব্যবহারটা মিটে গিয়ে ভালো ব্যবহারে যাবেন। আপনাদের ঠান্ডা লাগা থেকে কিন্তু সমস্যা তৈরি করবে। ধর্মের প্রতি আপনাদের মন থাকবে, যদি আপনারা ধর্মের দিকে মন দেন তাহলে সেটা একটা কিন্তু ভালো পয়েন্ট। এবং যারা পাথর পড়তে পারেন না তারা কিন্তু খিরিকার মূল পড়বেন। আপনাদের শুভ বর্ণ হলো সাদা এবং হলুদ, আর শুভ দিক হলো উত্তর পূর্ব দিক। শুভ বার হলো শুক্রবার এবং শুভ বার হলো বুধবার। আর আপনাদের শত্রু রাশি হলো বৃশ্চিক, মীন এবং কর্কট, এই তিনটে রাশি কিন্তু আপনাদের শত্রু। আর বৃহস্পতিবার আপনাদের জন্য শুভ এবং আপনারা দক্ষিণাকালীর মন্ত্র জপ করুন। আর বৃহস্পতিবার দিন আপনারা মা লক্ষ্মীকে পারলে পুজো দিন, বজরঙ্গবলীর পুজো দিন এবং যা এই মন্ত্রটা বলবেন, নম দক্ষিণা কালিকা ওই নমো, হ্যাঁ ওং হনুমতে নমো, এই কথাগুলো বলে ঠাকুরকে পুজো দিন। দক্ষিণাকালীর মন্দিরে গিয়ে আপনারা পুজো দিয়ে আসতে পারেন শনিবার শনিবার করে, দেখবেন এতেও ভালো ফল পাবেন। এবং আপনারা প্রয়োজনে আপনারা মন্দিরে কিছু দিয়ে আসুন, মন্দিরের পুরোহিতদের দান করুন, গুরুজনদের প্রতি ভালো ব্যবহার করুন, এর ফলেও অনেকটা শুভ ফল, খারাপটা কেটে গিয়ে শুভ ফল পাওয়া যায়। এবং যাদের আমার এই প্রোগ্রামটা ভালো লাগবে তারা নিচে যে নাম্বারগুলো দেয়া আছে দেখবেন, সেই নাম্বারগুলো দেখে আপনারা সেই সেই জায়গায় আপনাদের মনোমতো জায়গায় যাদের আপনাদের সুবিধা হবে সেইখানে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা সোমবার, বুধবার এবং শনিবার সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন একটার সময়, দেড়টার সময়, আর রবিবার চারটের সময়। আর আপনারা অনলাইনেও দেখাতে পারবেন যারা চাইছেন, তবে এটা পেবেল। আর কি করবেন, যাদের ভালো লাগবে আমার এই প্রোগ্রাম, নিচে যাও যাওয়া কলে তো করবেনই, এবং আরেকটা কাজ করবেন, লাইক করবেন, সবাইকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু অনেক আমাদের সহায়তা করে, কাজেই সেই জন্য সেটাও করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।